আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আজকে আমরা চলে আসলাম রেস্টুরেন্ট নাতাশা। এটা হচ্ছে সুবাংজায়া USJ 1, আমাদের সম্পূর্ণ বাংলাদেশি ক্যাটাগরি, বাংলাদেশি ফুড, বাংলাদেশি খাবার। ইভেন্ট আমাদের বাংলাদেশি মালিক, জনপ্রিয় আমাদের একজন সুপার হিরো, তাদেরকেও দেখাবো। এটা হচ্ছে shisha world, lot of item of শিশার। এটা হচ্ছে ফখর, এটা কোম্পানি। আর এখানে হচ্ছে ডবল অ্যাপেল দেখতেছি, আর একটা এই যে গ্রেপস, আর আদার্স কোনো ইয়ে আছে কিনা বলতে পারবো না। এটা হচ্ছে tandoori and grill chicken world. আর হচ্ছে ভিতরটা আমি আরও দেখাবো। এটা মেবি হালিম। আর এটা হচ্ছে আমাদের সব মোটামুটি বাংলাদেশি আইটেম। এটা হচ্ছে ধুন্দুল চিংড়ি মাছ, আর মানে কলমি শাক থেকে শুরু করে পাতাকপি ভাজি, এগুলো সব লট অফ আইটেম। আর এই যে হচ্ছে আমাদের পলাশ ভাই।
হাই, আলহামদুলিল্লাহ।
পলাশ ভাই ভালো আছেন? আর আসছি এই যে আমাদের আর এক খুব মানে কাছের ভাই সবাই। অনেকদিন রেস্টুরেন্টটা হয়েছে, আমার আসা হয় নাই ব্যস্ততার কারণে। তো এখানে লট অফ আইটেম আছে, আসলে একটা একটা করে আমি ডেসক্রিপশন দিতে পারতেছি না, আপনারা আসলে অবশ্যই দেখবেন। এটা হচ্ছে USJ 1, আরও হ্যাঁ নে। তারপরে হচ্ছে কিচেন ওয়ার্ল্ডটা অ্যাকচুয়ালি সবসময় সিক্রেট থাকে। কিচেন ওয়ার্ল্ডটা ইনফ্রন্টটা দেখেন শুধু, আর এটার করিডোরটা কখনোই দেখানো হয় না। ভিতরটা আসলে কিচেনটা সব জায়গায় একটু সিক্রেট থাকে। আর আপনারা অবশ্যই এখানে আসলে অনেক রকমের বাংলাদেশি আইটেমের খাবার পাবেন। আর হচ্ছে আমাদের ও এখানে আবার মালয়েশিয়ান কিছু আইটেম আছে, লাইক এই যে সাতে, যেটাকে বলে অল পপুলার। এই যে হচ্ছে সাতে। Abang, sate ini apa? Ayam ke daging?
Ayam, ayam.
Ayam মানে হলো চিকেন, মালাই ভাষায় বলে আয়াম।
Nah, ini Kak.
আর হ্যাঁ এই যে এটা ini semua sama ayam juga।
Tak sama daging kambing ayam.
খাসি আছে, গরু আছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর আরও মনে করেন লটস অফ আইটেম এখানে আছে। তো সব মিলায় আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব। ইভেন যদি আপনি এখানে আসতে চান, আমি অবশ্যই লোকেশন ট্যাগ দিয়ে দিব। Okay, bye.